তামাম দুনিয়ার মানুষ এক আল্লাহর গোলামি করবে, অন্য কারো গোলামি করবে না। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন সূর্যের গোলামি করার জন্য নয়। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন পাহাড়ের গোলামি করার জন্য নয়। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন পাথরের গোলামি করার জন্য নয়। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন দুনিয়ার কোনো মানুষের দাসত্ব করার জন্য নয়। আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করবে, একমাত্র আমি আল্লাহ তাআলার দাসত্ব করবে, একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে। আমি আল্লাহ তাআলার ইবাদত যদি হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সাথে ওয়াদা করলাম, দুনিয়াতে যদি বান্দা আমি আল্লাহ তাআলাকে মেনে আসতে পারে, আমার রসুলের অনুসরণ করে আসতে পারে, আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাতের মধ্যে উঁচু মাকাম দান করিয়া দিব। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার মানুষ আজকে দুনিয়ার দিকে তাকাইলে দেখা যায় আমি আল্লাহ তাআলার গোলামি বাদ দিয়া, আল্লাহ তাআলার দাসত্ব বাদ দিয়া, আল্লাহ তাআলার হুকুম মানা বাদ দিয়া দুনিয়ার পিছনে দৌড়ায়, দুনিয়ার পিছনে দৌড়ায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন, দুনিয়ার কোন উম্মত যদি দুনিয়ার মোহে পড়ে, দুনিয়াকে প্রাধান্য দিয়ে আখিরাতকে ভুলে যায়, আখিরাতের মোহাব্বত ছেড়ে দেয়, আখিরাতের ভালোবাসা ছেড়ে দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার থেকে ওহির বরকত উঠিয়ে নেওয়া হবে। যে ব্যক্তি দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার ভালোবাসায় পড়ে, দুনিয়ার মায়াজালে পড়ে আখিরাতকে ভুলে যায়, অর্থাৎ আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়, আল্লাহ নবী বলে এমন ব্যক্তি ওহির বরকত থেকে শূন্য হয়ে যাবে, তার থেকে ওহির বরকত উঠিয়ে নেওয়া হবে। প্রিয় ভাইয়েরা আমার, ওহির বরকত কি? ওহির বরকত হলো যে আখেরাত ভুলে গিয়া, পরকাল ভুলে গিয়া আখেরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়, তার থেকে ওহির বরকত উঠিয়ে নেওয়া হবে। ওহির বরকত হলো এক নম্বরে ওই নালায়েক অবুঝ কোরআন পড়তে পারবে না।
মালিকের দেওয়া সংবিধান কোরআনে হাকিম সে পড়তে পারবে না। 2 নাম্বার হলো, কোরআন যদিও পড়তে পারে, কিন্তু কোরআন সে বুঝবে না, কোরআন সে অনুধাবন করতে পারবে না। যেমনি ভাবে দুনিয়ার মানুষের সামনে যখন বাঙালিদের সামনে চাইনিজ ভাইয়েরা চাইনিজ ভাষা পাঠ করলে যেমন আমাদের কাছে বড় কষ্টদায়ক হয়, আমরা অনুধাবন করতে পারি না, ঠিক তেমনি ভাবে দুনিয়ার কিছু মানুষ আছে যাদের সামনে কোরআন তেলাওয়াত করলে কি বুঝলো কিছুই বোঝে না, কোরআনটাও তখন তাদের কাছে চাইনিজ ভাষার মতো মনে হয়, ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, এজন্য কোরআন এটা পড়তে হবে। আজকে বাংলাদেশের অধিকাংশ মুসলমান দেখা যায় যারা কোরআন পড়তে পারে না। আবার দেখা যায় কিছু মানুষ আছে যারা কোরআন পড়তে পারে, কিন্তু কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন কোরআনের সেই বিষয়গুলো উপলব্ধি করতে পারে না। 3 নাম্বার ব্যাপার হলো, শোনো, কোরআন পড়তে পারবে, কোরআন বুঝবেও, কিন্তু কোরআনের উপরে আমল করতে পারবে না। এইভাবে আল্লাহ তাআলা তার থেকে ওহির বরকত ছিনিয়ে নেবে। এজন্য আসুন ভাইয়েরা আমার, আমাদের আগে আখেরাতের প্রাধান্য দিতে হবে। দুনিয়া এটা মুসাফিরখানা, দুনিয়াটাকেই মুসাফিরখানা মনে করতে হবে। এহি হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। কবি বলে, দুনিয়াটা মুসাফিরখানা, আমি মুসাফির হয়ে এসেছি, দুনিয়া থেকে কেউ আগে চলে যাবে, কেউ পরে চলে যাবে, এটাই পৃথিবীর নিয়ম। সুতরাং দুনিয়ার তুলনায় আখিরাতকে বেশি প্রাধান্য দিবে যারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদেরকে আল্লাহ তাআলা ওহির বরকত দ্বারা সাজিয়ে নেবে। বলেন না সুবহানাল্লাহ।